ভিডিওটা খুব আকর্ষণীয় হতে যাচ্ছে, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। ডেকোরেশনটা দেখেন, হ্যাঁ, এগুলো সব আমার দেওয়া, এগুলো আমি দেই, ঠিক আছে। আজকের ভিডিওটা আপনারা যদি কমপ্লিট দেখেন, খুব আকর্ষণীয়, খুব সুন্দর একটা দেখার মতোই আপনারা দেখতে পারতেছেন। বুফে রেস্টুরেন্ট, এটা ডেকোরেশনটা দেখেন একটু। যদি আপনাদেরকে ডেকোরেশনটা আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই সাইডে হলো সুশি, এখনও আসলে ডালেনি। আর এই সাইডটা কমপ্লিট। এগুলো হলো সস। তারপর আমি একটু ওই দিকে নিয়ে যাই, সালাদের দিকে। হ্যাঁ, এগুলো হলো সালাদ, সরি লিগুম, ঠিক আছে। লিগুমের উপরের যে ডিজাইনটা দেখতে পারতেছেন, খুবই চমৎকার একটি ডিজাইন। তারপরে আমি এই সাইডে আসি, এগুলো হলো সম্পূর্ণ মিট, পমাস, স্টেক আসে, অন্তারকত, রোম স্টেক, বাবেদ, আনিও, পুলে। তারপরে এই সাইডে হলো ফিশ, সবগুলো ফিশ, খবেত। আসলে আমি নাম বলতে গেলে অনেক সময় লাগবে, আমি জাস্ট আপনাদের একটু ডেকোরেশনটা দেখাচ্ছি। আর এই সাইডে হলো সালাদ জাতীয়, আন্ডা, ইলবান্ত। হ্যাঁ, এই ডেকোরেশনটা আপনারা সম্ভবত কোথাও দেখেননি। আজকে আমি ফার্স্ট, আমি গুগলে অনেক সার্চ করছি, এইরকম কোনো ডেকোরেশন আমি কখনো দেখতে পাইনি। তো হ্যাঁ, দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করা হলো। তারপরে যদি আমি ওই সাইডে যাই, এই সাইডে হলো আইসক্রিম, তারপরে এই সাইড হলো বিনি, সরি এগুলো মুরব্বি দেয়, যে আমাদের যে বড় শেফ, মাছ জাতীয়। ডেকোরেশনটা দেখেন, খুব চমৎকার একটি ডেকোরেশন, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। ওই যে পানি দিতেছে এগুলো। হ্যাঁ, তারপরে এটা মেশিন এখনো চালু করেনি সম্ভবত। এই সেটা হলো ঝিনুক খবেত, আসলে এ হলো মালিক, এই যে এ হলো মালিক, ঠিক আছে, আমাদের রেস্টুরেন্টের মালিক। এই সাইডের ডেকোরেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এই সাইডে হলো চকলেট জাতীয়, অনেক রকমের চকলেট।
খুব চমৎকার। আসলে একবার যদি কেউ এখানে খাইতে আসে, আমার মনে হয় না যে সে দ্বিতীয়বার আসবে না, ঠিক আছে? সে দ্বিতীয়বার এখানে আসবে। এ হলো আমাদের ম্যাডাম, মানে এখানকার মালিক, আবার ম্যাডাম মানে ম্যানেজারও বলা যায়। তারপরে এ হলো কেক জাতীয়, এই সাইডে হলো বিস্কিট, কেক। তারপরে আমি ভিতরের সাইডটা দেখাচ্ছি না, শুধু জাস্ট আপনাদেরকে এখানকার ডেকোরেশনটা দেখাচ্ছি। এগুলো হলো ফল ফ্রুট, ঠিক আছে? দেন এই দেখেন, মানে এগুলো সম্পূর্ণ ফল ফ্রুট। এই যে সাইডটা আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এটা হলো পুরো মানে একটা ফ্রুট সম্পূর্ণ। উপরে ডেকোরেশনটা দেখতে পারতেছেন, এগুলো সব প্লাস্টিক ডেকোরেশন। তারপরে এসে হলো ফমাস, অনেক রকমের ফমাস। আসলে আমি যদি এগুলো সম্পূর্ণ নাম বলতে যাই তাহলে অনেক সময় লাগবে। তারপরে এগুলো এখানে হলো বাফে, এখনও দেওয়া হয়নি। এখানে হবে এগুলো আমি দেই সম্পূর্ণ। এ হলো মালিক খাইতেছে। এই সাইড হলো বিনি। তো এদিক থেকে আমি যদি পুরোটা দেখাই, এদিক থেকে আজকের ভিডিওটা আপনারা কেমন দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমি আপনাদের মাঝে এইখানে কোন ধরনের জিনিস বা কি কি খাবার আছে অবশ্যই আমি পরবর্তী একটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আমি এগুলো এখনও শেয়ার করিনি। এই সাইডে অনেক কিছু আছে, এই যে ম্যাডাম, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকবেন। আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
फिर इस पे रख दीजिए, वायरल हो जाएगा रे।
এই যে
प्लीज वायरल हो जाएगा, ऐसा मत कर।
ডাল দে, জলদি ডাল দে। तो ठीक है, बोल रखने सब्सक्राइब करने के लिए बोल।
Subscribe, like.
हाँ, जल्दी काम कर, काम खत्म नहीं हुआ बाद में। ओके।